বলছি সারাদিনের সংবাদ শিরোনাম। প্রথমেই থাকছে যৌথ অভিযানের 7 দিনে 111 অস্ত্র উদ্ধার, গ্রেপ্তার 51 জন। বন্যায় ক্ষতিগ্রস্ত 2799 প্রাথমিক স্কুল সংস্কারে লাগবে 33 কোটি টাকা। জঙ্গি ও সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে পুলিশ, এমনটাই মন্তব্য করেছেন আইজিপি। কুমিল্লায় আসিফ মাহমুদ ভারতের সঙ্গে কথা হবে চোখে চোখ রেখে, মাথা নিচু করে নয়, এমনটাই মন্তব্য করেছেন। তৌহিদ আফ্রিদিকে একের পর এক হুমকি দিতেন ডিবি হারুন। শেখ হাসিনা দেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, এমনটাই মন্তব্য করেছেন ডক্টর ইউনূস। চাহিদা মেটাতে পেঁয়াজ আমদানির বিকল্প উৎস হতে পারে মিশর। র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার না করার নির্দেশ স্বরাষ্ট্র উপদেষ্টার। আন্দোলনে শহীদদের স্মরণে সভা, খরচ হবে 5 কোটি টাকা। ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ। বলছি আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। মণিপুরের 3 জেলায় কারফিউ, ইন্টারনেট বন্ধ। দক্ষিণ কোরিয়ায় পারমাণবিক অস্ত্র বৃদ্ধির ঘোষণা দিলেন কিম জং উন। ইউক্রেনে ব্যবহারের জন্য ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পেয়েছে রাশিয়া, নিশ্চিত করল যুক্তরাষ্ট্র।